এক মিনিট, এক মিনিট।
আলহামদুলিল্লাহ, শফিক ভাই যেটা বলেছেন, এটার জন্য যদি হয়, সেটা হলো আমি এলাকাবাসীকে বলছি, তারা যারা জমিদাতা, প্রতিষ্ঠাকালীন শর্ত যেটা ছিল, তারা এখানে কর্তৃত্ব করবে না, বরং হক্কানি আলেম যারা আছে, হক্কানি 10 জন আলেমকে তারা একটা মজলিস শুরা বানাবে। আমাকে নেওয়া দরকার নেই, আমি এটা আগেও বলেছিলাম, এখনো বলছি। 10 জন হক্কানি আলেম, অরাজনৈতিক আলেমকে নিয়ে তারা মজলিসে শুরা বানাবেন। সেই মজলিসে শুরা একটা গঠনতন্ত্র তৈরি করে দেবে। সেই গঠনতন্ত্রের ভিত্তিতে যদি এই প্রতিষ্ঠান পরিচালিত হয়, তাহলে আমি আপনাদের কাছে ওই দাবি রাখতে পারি যেটা ভাই বলল। কিন্তু যদি আলেমদের মজলিসে শুরা না হয়, তারা নিজেরা যদি পরিচালনা করে এবং এখানে শিক্ষক নিয়োগ সহ যত কিছু আছে, এগুলো যদি আলেমদের দিয়ে নিয়োগ না হয়ে তারা নিজেরা এখানে কি করে, কর্তৃত্ববাদী আচরণ করে, তাহলে এটাকে আমি আমানত মনে করি না। আমি মনে করি আমি আরো এখান থেকে খেয়ানত করে যাচ্ছি।
আচ্ছা, 10 জনের সংখ্যাটা আপনি পাস করেন, এরা আলেম রাখবে কমিটির মধ্যে, শুরার মধ্যে এরা থাকুক, 10 জনের সংখ্যাটা আমি আপনার পক্ষ 10 জন হওয়া জরুরি না।
না, এখানে আমি যেটা বলি, কমিটির মধ্যে আলেম রাখা দরকার নেই, কমিটিতে তারা আমার কথা হলো, এই জমিটা, হ্যাঁ, আমি বলি শোনেন, এই জমি, আমি বলি শোনেন, 10 জন মজলিসের শুরা হবে, 10 জন আলেম, সবাই ভালো মতো খেয়াল করে শুনেন, 10 জন আলেম মজলিসের শুরা হবেন, তারা এই সম্পত্তি মজলিসের শুরার কাছে হস্তান্তর করবে।
শুরার মধ্যে আলেম থাকবে। শুরার মধ্যে
শুরা যদি একজন মারা যায়, বাকি নয় জন মিলে আরেকজন শুরা কি করবে? গঠন করবে। এইভাবে মজলিসের শুরার মাধ্যমে এই প্রতিষ্ঠান কিয়ামত পর্যন্ত চলবে ইনশাল্লাহ, কিন্তু কোনো গোত্র ভিত্তিক চলতে পারবে না যে আমরা জমি দিয়েছি, সুতরাং আমাদের গোত্রের লোক, আমাদের বংশের লোক এটা পরিচালনা করবে। এটা হইলে আমি এটাকে আমানত মনে করি না, আমি খেয়ানত মনে করি। কিন্তু তারা যদি আলেমদের মজলিস শুরা বানায় এবং এই ওয়াকফ করবে ওই শুরার কাছে, যে এই জমিটা ওয়াকফ করা হলো মাদ্রাসার নামে, এর কর্তৃত্ব করবে মজলিসে শুরা। মজলিসে শুরা যে কোনো সময় চাইলে শিক্ষক বরখাস্ত করতে পারবেন, যদি তারা শরীয়ত বিরোধী আচরণ করে চাইলে কমিটিও বরখাস্ত করতে পারবেন।
ঠিক আছে। তো ভাইয়ের কথা গ্রহণযোগ্য, আলহামদুলিল্লাহ, কিন্তু
এটা তারা, আপনারা দেখবেন যে জমিটা ওয়াকফ করে কিভাবে, তাদের নিজেদের মুতাওয়াল্লিতে তাদের নিজেদের রাখে, কর্তৃত্ব তারা নিজেরা থাকে, নাকি মজলিসের শুরাকে রাখে? আমাকে দরকার নাই। আমি এটা এখন না, আমি এটা আগেই বলেছি যে না, না, শরীয়ত অনুযায়ী তো আমি বলি, মজলিসের শুরা যদি তারা বানায়, কিন্তু তাদের বংশগত কর্তৃত্বে থাকলে এটা খেয়ানত।
আজানের সময় হয়ে যাচ্ছে, সেজন্য কথা বাড়াইলাম না। ভাই যে কথা বলছে, ওলামাদের সাথে সমন্বয় করে শুরা করার, এটা গ্রহণ করা হবে, কিন্তু সংখ্যা 10টাকে মাইনাস করলাম। হ্যাঁ, ওলামাদের সাথে সমন্বয় করে, অরাজনৈতিক বলছে, এটা হচ্ছে ঠিক আছে, ওলামাদের সাথে সমন্বয় করে শুরা করবে। তারপরেও আপনারা সমাজবাসী, এলাকাবাসী আপনারা থাকবেন, দেখবেন, দ্বীনের স্বার্থে যেন প্রতিষ্ঠান পরিচালিত হয়। কোনো কারণে যদি দ্বীন পরিপন্থী কাজ এখান থেকে হয়, আপনারা এর বাধা হয়ে দাঁড়াবেন। ইমানের দাবিতে, আল্লাহর জন্য, ইসলামের জন্য, রসুলকে ভালোবাসার জন্য আপনারা বাধা হয়ে দাঁড়াবেন। এই ভাইয়ের পক্ষ থেকে এটা হলো আমানত। আর তারপরে কথা হলো যেটা, যে উনি আপনাদের এখানে এত দীর্ঘ একটা সময় ছিলেন, হ্যাঁ, ওনার চলাফেরার ক্ষেত্রে কম বেশি হয়তো আপনারা কেউ ভালোবেসেছেন, কেউ পছন্দ করেছেন, কেউ অপছন্দ করেছেন।
আশা করছি এক্ষেত্রে ওনার কোনো আচরণ আপনাদের ভালো লাগছে বা না লাগছে, কম বেশি হইতে পারে। তো সেই হিসাবে এই প্রতিষ্ঠানের সবচেয়ে নিকটতম কর্ণধার যিনি ছিলেন এখানের আমির ভাই, যিনি প্রতিষ্ঠানের সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করে আসছেন। এখানে কিছু মুরব্বীরা আছেন, উনি যেহেতু প্রতিষ্ঠান আপনাদের কাছে হস্তান্তর করে দিয়ে দিয়েছে আমানতদারিদের সাথে, আপনারা ওনাকে সসম্মানে আন্তরিকতার সাথে পাগড়ি দিয়ে আবা পরে এবং আপনারা কিভাবে তাকে সুন্দর করে সম্মাননার সাথে এখানে বিদায়ী কার্য সম্পন্ন করবেন, এটা প্রতিষ্ঠানের যে সেক্রেটারি তার কাছে আমি দায়িত্ব হস্তান্তর করলাম।
মুসলিউদ্দিন, এদিকে আসো। মুসলিউদ্দিন, এদিকে আসো।
সব তো বুঝলাম, কিন্তু এটা কি আসলে সম্মানের সঙ্গে বিদায় দেওয়া হইতেছে, নাকি জোর করে ঠাইসা ধরে সম্মান দেওয়া হইতেছে? এটা কি হইতেছে?
ভাই,
7 বছর তার খিদমত আসলে লাভ কি হইলো?
ভাই, এভাবে কথা বলা ঠিক হবে না এখন।
এভাবে বলা তো ঠিক হবে না।
যেহেতু আমরা একজন তৃতীয় পক্ষকে আমরা মেনেছি, এখানে মানে আমাদের আর, দাঁড়ান, দাঁড়ান, কথা বলি। সবাই, সবাই খেয়াল করেন, এই ছেলেটাকে চেনেন আপনারা? আপনারা কি এই ছেলেটাকে চেনেন? এ হলো এই সোনাকুর দোয়ালিপাড়া মসজিদের ইমাম। আমি মনে করি এই সম্মান আমার প্রাপ্য না, কারণ আমি বাইরে বাইরে ছিলাম। এই প্রতিষ্ঠানকে আগলে রেখেছে আমার ছাত্র এবং বর্তমান মারকাজ হুনাফাল মুসলিমের যে হেফজখানা আছে, হেফজখানার শিক্ষক হাফেজ মুসলিউদ্দিন। শুধু হাফেজ মুসলিউদ্দিন না, তার সাথে হাফেজ মুখলিসুর রহমান ছিল। মুখলিস কই? সামনে চলে আসো। তো যেহেতু মুখলেসের প্রতিষ্ঠান ওইখানেও আছে, আমি হাফেজ মুসলিউদ্দিনকে বলেছিলাম এটাই যে দেখো, এই প্রতিষ্ঠানটা অন্যান্য 8-10টা প্রতিষ্ঠানের মতো না, এটা কমিটি শাসিত প্রতিষ্ঠান না, প্রিন্সিপাল শাসিত প্রতিষ্ঠান। আমার অবর্তমানে তুমিই থাকবা, তুমি সেইভাবে মেহনত করো। ও এমনি এখলাসের সাথে মেহনত করেছে, ওই লোভে করে নাই। তারপরেও ওকে আমি এই কথা বলেছিলাম, কিন্তু আজ তো ও এখান থেকে শূন্য হাতে বিদায় নিচ্ছে, তাই না? ওনারা বলেছেন আমার অনেক জায়গার যাওয়ার জায়গা আছে, আমার অনেক ই আছে, আমি চাইলে যেই দিন দ্বন্দ্ব সেই দিনই বেরিয়ে যেতে পারতাম, বের হইনি কেন? এদের নিরাপত্তার জন্য। তা আমি বলবো মুসলিউদ্দিন, মুখলিস এবং আমাদের নতুন শিক্ষক যারা আছে, আমার যারা আছে, তারা যে যেখানে এলাকায় প্রতিষ্ঠান করবে, এই প্রতিষ্ঠান চলুক, দিনের মার্কাজ। আরো যদি আশেপাশে প্রতিষ্ঠানে কোনো সমস্যা আছে?
না।
প্রতিযোগিতামূলক পড়াশোনা হবে। যে প্রতিষ্ঠানে পড়াশোনা ভালো, মানুষ সেই প্রতিষ্ঠানে কি দেবে?
বাচ্চা দেবে নাকি? কোনো সমস্যা আছে আপনাদের?
না।
তো আমি মনে করি আজকে পাগড়ি বলেন, তারপরে আবাকাবা বলেন, যা কিছুই বলেন, যেহেতু আমার ছাত্ররা ছিল, আর আমি মনে করি যে আমার এই যে ওর ছাত্র ভাইরা এখানে অনেকে এসেছে, প্রাক্তন ছাত্র অনেকে এসেছে, এই যে এসেছে, এদের প্রাপ্য। আর এদের মধ্যে যেহেতু সবচেয়ে বেশি কোরবানি ছিল হাফেজ মুসলিউদ্দিনের, এ কথা কি বানায় বলছি না আপনারা একমত? আমি মনে করি আমার চাইতো লক্ষ কোটি গুণ বেশি কোরবানি ওর ছিল। তো আজকে ওকে এখান থেকে শূন্য হাতে যেতে হচ্ছে। আমি কিন্তু শূন্য হাতে যাচ্ছি না। আমি হয়তো এখান থেকে যেখানে যাবো, যে ভাইরা অনেক প্রতিষ্ঠানের ব্যাপারে আলোচনা করছেন যে ঢাকায় অমুক জায়গায় প্রতিষ্ঠান করে দেবো, তমুক জায়গায় প্রতিষ্ঠান, হেফাজত নেতৃবৃন্দ আরো বহু বহু ওলামা একরাম, কিন্তু তাকে তো কেউ চিনে না। এবং সে চাইলে এতদিনে অন্যান্য বড় মাদ্রাসায় পড়ে মুফতি মুহাদ্দিস হয়ে যেতে পারতো না? কিন্তু শুধুমাত্র এই এক হকপন্থী একটি প্রতিষ্ঠানকে ধরে রাখার জন্য একেবারে মুরগি যেমন তার বাচ্চাগুলোকে আগলে রাখে, ঠিক তেমনি হাফেজ মুসলিউদ্দিন সবাইকে আগলে রেখেছে। এজন্য আমি আজকে মনে করি এই সম্মাননার উপযুক্ত আমি কোনোভাবেই না, এই সম্মাননার উপযুক্ত হাফেজ মুসলিউদ্দিন। এবং আমি যে বলছিলাম যে আপনাদেরকে যে এই হাফেজ মুসলিউদ্দিনও কিন্তু বিনা বেতনে আমার মতে কি করছে, সময় দিয়েছে এখানে। তো এই জন্য আমি মনে করি এই সম্মাননা হাফেজ মুসলিউদ্দিনকে দেওয়া হোক।
আচ্ছা, মুসলিউদ্দিন ভাইকে পাগড়ি দেওয়া হোক, ক্রেস্টটা বিক্রমপুরী ভাইদেরকে দেওয়া হোক।
না, আমার সবই ওদের।
না, আমি একটু কথা বলি।
বেশ,
সম্মাননা আমিও চাই না। এই সবের সামনে যে সত্য কথাটা স্পষ্ট হলো, এখান থেকে আমরা যে কথা বললেন যে আমরা এতদিন যে কষ্ট পরিশ্রম করি সব আল্লাহ তাআলার জন্য, কিন্তু আমার কিছু দাবি দাবা ছিল, যেহেতু আপনি সভাপতি সাহেব কথা বলছেন এই জন্য আর কোনো দাবি দাবাও নাই। আর এই যে সম্মাননা দেওয়া হচ্ছে এটা আমিও চাই না।
না,
আলহামদুলিল্লাহ, এটা আমি সন্তুষ্ট।
এটা দরকার, এটা হোক, এটা আপনার ভবিষ্যৎ জীবনের জন্য একটা দলিল, এটা একটা প্রমাণ, ঠিক আছে ভাই? ওনাকে পাগড়ি আপনাদের পক্ষ থেকে পাগড়ি পরান। আর হচ্ছে
না না
আচ্ছা, জি, ইয়া।
গলায় ঝুলাই দেন। ওইভাবে আসবে না।
পাগড়িটা তো, আচ্ছা ঠিক আছে, আপনি পরান। শুরু করেন আমাদের।
পরাই দেন, পরাই দেন।
হ্যাঁ, আপনি দাঁড়ান, দাঁড়ান। না, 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 পরে দিবেন।
এই যে আমাদের এই প্রতিষ্ঠানের তিনজন প্রতিষ্ঠাতা ছিল, একজন আমি, একজন মাওলানা ইসলাম, উনি আসছিলেন, ওনার স্ত্রী ক্যান্সার, সেখানে উনি সময় দিতে পারছেন না, ওখানে ডাক্তারের কাছে যেতে হবে। আর বিষয় ছিল আপনারা ওনাদের সুস্থতার জন্য দোয়া করবেন। আরেকজন প্রতিষ্ঠাতা এই যে শফিয়া সাহেব, উনিও মানে তিনজন প্রতিষ্ঠাতা, একজন আমি, একজন শফিয়া সাহেব, আরেকজন কে? জি।
নুরুল ইসলাম।
এই আদর ভাই, আদর ভাই, এটা আপনি পড়েন।
জি।
এটা
আপনি পড়েন। না, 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 ভাই, আদর ভাই, আপনি পড়েন এটা। ভাই, আজকে তো আপনি আমার কথা শুনবেন। উনি তো আপনার দেওয়া ফাঁকি পড়ছে, ঠিক আছে?
এই মুখলেস আসো।
হ্যাঁ, উনি তো আপনার না, না, আপনি এটা পড়েন। আপনি পড়েন। মুখলেস আপনার কাছে সারা জীবন আছে। আছে, মুখলেস আপনার কাছে আছে, আপনি পড়েন।
আপনি এটা পড়েন সবাই।
এই, আতর ভাই পড়েন। ঠিক আছে। এই একজন মুরব্বী আছেন।
মোখলেস ভাই একটু পিছায় যান।
একটু সরেন, ওই ছবি নিচ্ছি, পড়েন।
মোখলেস ভাই একটু এদিকে তাকান। মোখলেস ভাই।
লাইট নেই।
ওই ক্রেস্টটা।
না, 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 না। মুরব্বী দুই দিকে যান। আমি ব্যাপারটা দাঁড়ান। ভাই, আপনারা একটু বসেন।
এই মোখলেস আসো, মোখলেস এখানে আসো। এই মোখলেস।
এই মুখলেসকে।
এই মোখলেস, মাহমুদ, মাদ্রাসার শিক্ষকরা সবাই আসেন।
না, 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 এদিকে, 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 এদিকে।